জায়গায় এত সুন্দর করে রেখেছে, আজকে বাংলায় আপনাকে বলছি তার 1%ই নেই। আজকে এখান থেকে মানুষ আমি দেখেছি বিভিন্ন রাজ্যে কাজ করতে গেছে, যেখানে যাই সেখান থেকে শুনি আমি মেদিনীপুর থেকে এসেছি, আমি ময়না থেকে এসেছি, আমরা এখানে কাজ করি। আজকে পেটের দায়ে সংসারকে বাঁচাতে, পরিবারকে বাঁচাতে দিনের পর দিন, বছরের পর বছর ধরে আমাদের ছেলে মেয়েরা আজকে বাইরে কাজ করতে যাচ্ছে দুটো পয়সার জন্য, কারণ এখানে কোনো শিল্প নেই। তারা নিজেরাই বলে আমরা ফিরবো না যতদিন না ভারতীয় জনতা পার্টির সরকার আসছে, এই সরকারে আমাদের আর ফেরা হবে না। সেই জন্য মায়েদেরকে বলবো তাদেরকে ফিরিয়ে আনুন, ঘরের ছেলেকে ঘরে ফেরান, ঘরের ছেলেকে মায়ের কোলে আমরা ফিরিয়ে দিতে চাই। কারণ আমরা চাই যে আমাদের সরকার হলে আমরা শিল্প তৈরি করব, আমরা শিল্প আনবো, আমরা কর্মসংস্থান করব। অন্যান্য রাজ্যে যেভাবে এগোচ্ছে আজকে বাংলাও সেইভাবে এগোক। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা, আজকে শরৎচন্দ্রের বাংলা, ঋষি বঙ্কিমচন্দ্রের বাংলা, অরবিন্দের বাংলা আমরা বলি, কিন্তু আজকে সেই বাংলা কি হয়েছে? বোমা বারুদের বাংলা, রক্তারক্তির বাংলা, মিথ্যের বাংলা, কয়লা চুরির বাংলা, গরু চুরির বাংলা, পাথর চুরির বাংলা। এবার তো নতুন হয়েছে ফাইল চোর, আবার কে স্বয়ং মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল চুরি করে নিয়ে আসছে, তার বাংলাটাও আমরা দেখছি। লজ্জার কথা, লজ্জা। আমাদেরকে সবাই বলছে যে এইরকম অবস্থা বাংলার, যে একজন তদন্ত চলাকালীন সেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং আবার পুলিশ অফিসারদেরকেও জড়িয়ে নিয়েছে। মানে উনি একা চুরি করেননি, পুলিশ অফিসারদের সঙ্গে নিয়ে করেছে, তাদেরও কিন্তু এফআইআর হবে, কেউ বাদ যাবে না, সবাই ধরা পড়বে, কাউকে ছাড়া হবে না। পুলিশ অফিসাররা তারাও সেদিন চুরি করতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, তাদের নামগুলোও কিন্তু যুক্ত হয়ে গেল। উনি একা সামিল হননি, পুরো গভর্নমেন্টকে নিয়েই একসঙ্গে সামিল হয়ে গেছেন চুরি করতে। সুতরাং কেউ বাদ যাবে না। সেই জন্য আপনাদের সকলকে বলবো, এবার আর ছাড় নয়, 2026 আমাদের শেষ সুযোগ। আমি অনুরোধ করব আপনারা একবার আমাদের সুযোগ দিন, আমাদের সুযোগ দিন আমাদের সরকার তৈরি করার। এই ময়নাকে আপনারা আবার আশীর্বাদ করবেন। আমরা জানি, আমরা চাই যে ভারতীয় জনতা পার্টির সরকার আসুক এবং আপনাদের উন্নয়ন করুক, আমাদের ভবিষ্যতের প্রজন্মকে উন্নয়ন করুক, আমাদের মহিলাদের উন্নয়ন হোক, তবেই আমাদের সমাজের উন্নয়ন হবে, সবেই আমাদের রাজ্যের উন্নয়ন হবে এবং আমরা পারবো সোনার বাংলা তৈরি করতে। সেই জন্য সবাইকে বলবো, আগামী 2026 ভারতীয় জনতা পার্টির সরকার, আগামী 2026 ভারতীয় জনতা পার্টি পারবে একমাত্র পশ্চিমবাংলাকে বাঁচাতে, আগামী 2026 ভারতীয় জনতা পার্টি পারবে একমাত্র মহিলাকে বাঁচাতে, আগামী 2026 ভারতীয় জনতা পার্টি পারবে আমাদের ঘরের ছেলেদের যেসব শ্রমিক বাইরে কাজ করতে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে। এই মিথ্যাবাদী সরকারকে, এই তোষণের সরকারকে আমাদেরকে হটিয়ে ভারতীয় জনতা পার্টির সরকারকে এই মেদিনীপুরের বুকে, এই বাংলার বুকে নিয়ে এলে তবেই আমরা ছাড়বো। আমাদের কর্মীরা যারা দিন রাত এক করে কাজ করে যাচ্ছে, তারাও শপথ নিয়েছে আজকে থেকে যে আগামী দিন ভারতীয় জনতা পার্টির দিন হবে, আগামী দিন আমাদের পশ্চিমবাংলায় যারা নারীরা রয়েছেন তাদের দিন হবে, আগামী দিন আমাদের প্রবীণ নবীন একসাথে মিলে আমরা আগামী দিনে কাজ করব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।